W B S S C Group C এবং গ্রুপ ডির নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। সেপ্টেম্বর মাসের ষোলো তারিখ থেকে ফর্ম ফিল আপ শুরু হবে। এই পরীক্ষার জন্য Exam Bangla পাবলিকেশনের W B S S C Group C ও গ্রুপ ডি আলটিমেট গাইড বইটি খুব শীঘ্রই প্রকাশ হতে চলেছে এবং গতকাল থেকেই এই বইটির প্রি বুকিং শুরু হয়েছে। তোমরা অনেকেই প্রি বুকিং করেছো, অনেকেই আমাদের কাছে জানতে চাইছো প্রি বুকিং যে করব এই বইটার মধ্যে কি কন্টেন্ট রয়েছে সেটা আগে জানতে চাই। কন্টেন্ট কি রয়েছে? এই যে এটাই হচ্ছে টোটাল কন্টেন্ট। এই বইটার স্যাম্পল কন্টেন্ট তোমাদেরকে দেখাতে চলেছি। যেমন ধরো ইতিহাস, একটা বিষয়ের মধ্যে প্রত্যেকটা চ্যাপ্টার ওয়াইজ ভাগ করা রয়েছে। দেখো, মেহেরগড় সভ্যতা, সিন্ধু সভ্যতা, ঋগ্বৈদিক যুগ, পরবর্তী বৈদিক যুগ, ষোড়শ মহাজনপদ, বৌদ্ধ ও জৈন ধর্ম, মগধ সাম্রাজ্য ও মৌর্য বংশ।
এইভাবে প্রত্যেকটা চ্যাপ্টারের পয়েন্ট বাই পয়েন্ট আলোচনা করা রয়েছে গুরুত্বপূর্ণ টপিকগুলো। শুধু ইতিহাস নয়, সিলেবাস অনুযায়ী ভূগোল, পদার্থবিদ্যা, জীববিদ্যা, রসায়নবিদ্যা, সংবিধান, অর্থনীতি, ইংরেজি, গণিত, কারেন্ট অ্যাফেয়ার্স সমস্ত কিছু এই বইটার মধ্যে কভার করা রয়েছে। এবারে তোমাদের মনের কথাটা বলতে যাচ্ছি। অনেকে হয়তো ভাববে যে পয়েন্ট বাই পয়েন্ট তো আলোচনা হলো, প্রশ্নটা কোথায়? এই তো প্রশ্ন, একদম সাজেস্টিভ এমসিকিউ দেওয়া রয়েছে প্রত্যেকটা বিষয়ের জন্য। এটা ইতিহাসের দেখতে পাচ্ছ, প্রত্যেকটা সাবজেক্টের মধ্যে কিন্তু এইভাবে এমসিকিউ থাকবে।
অর্থাৎ তোমরা বুঝতে পারছো গ্রুপ সি এবং গ্রুপ ডি পরীক্ষার সিলেবাসে যে সমস্ত সাবজেক্ট রয়েছে প্রত্যেকটা সাবজেক্ট একদম দুর্দান্তভাবে কভার করা রয়েছে। যারা প্রি বুকিং করতে চাও, দারুণ একটা ডিসকাউন্ট চলছে। স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে মেসেজ করে প্রি বুক করতে পারো, অথবা Exam Bangla পাব ওয়েবসাইটে গিয়েও তোমরা প্রি বুক করতে পারো।